রাকসু নির্বাচনে ছাত্র শিবিরের দাপটের মধ্যেই বড় চমক দেখিয়েছেন জাতীয় খেলোয়াড় নার্গিস আক্তার। ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করে ক্রীড়া সম্পাদক পদে বিপুল ভোটে জয় পেয়েছেন তিনি। এটি ছাত্রদলের একমাত্র কেন্দ্রীয় পদ জয়। শুক্রবার সকাল সাড়ে আটটায় প্রধান নির্বাচন কমিশনার ডক্টর এফ নজরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। তেইশটি কেন্দ্রীয় পদের মধ্যে বিশটি দখলে নেয় ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট। সাধারণ সম্পাদক পদে জয় পান স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার এবং বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক নির্বাচিত হন তোফায়েল আহমেদ তোফা। তবে নার্গিস আক্তারের বিজয়ে নতুন বার্তা পেয়েছে রাকসু নির্বাচনের রাজনীতি। একাধারে জাতীয় পর্যায়ের অ্যাথলেট এবং ছাত্র রাজনীতির প্রতিনিধি, এই পরিচয়ে তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের অনুপ্রেরণা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি ছাত্রদলের জন্য প্রতীকী হলেও তাৎপর্যপূর্ণ জয়। নার্গিস আক্তারের ভাষায়, ছাত্রছাত্রীদের ভালোবাসায় আমি ঋণী। রাকসুতে তাদের ক্রীড়া ও স্বাস্থ্যের অধিকার রক্ষায় আমি কাজ করব। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।